বের বউ একটা কথা কয় যারুসিলে সিন্নি তারই তারেই না মানে পীররেই চিনলেন না এনসিপি বাংলাদেশের রাজনীতিতে নতুনত্ব ভিন্নতা বা আমরা অনেক কিছুই একটা প্রত্যাশা ছিল জুলাই আন্দোলনের পর যখন এই রাজনৈতিক দলটা তৈরি হলো বা ঠিক এক বছরের মাথায় এই এনসিপির নেতাদের মধ্যে হাতে গণা দুই একটা ছেলে বাদ দিলে হাসনাত এই ছেলেটার আমি পছন্দ করি এনসিপির মধ্যে যতজন আছে আর হচ্ছে তাসতিম যারা এই দুজন একটু ডিফারেন্ট আর বাকি যারা আছেন এই যে হান্নান মাসুদ বলেন এক বছর আগে তার বক্তব্য ছিল যে তার বাড়িঘরে এলাকার সবচেয়ে দরিদ্র বাড়িটা তাদের এক বছর পরেই বলতেছে এলাকার সবচেয়ে বড় বাড়িটা আমাদের তারপর আপনি নাসির উদ্দিন পাটোয়ারিকে দেখেন তার কথাবার্তার মধ্যে ভদ্রতা মার্জিত যে রুচিবোধ এর কোনো কিছুই নাই মানে থ্রেডিং একটা অবস্থান সার্জিস্ট পুরানা ছাত্রলীগ থ্রেডিং অবস্থায় আছে এর বাহিরে নাহিদ ইসলামকে দেখেন সরকারে গেলেন সুবিধা ভোগ করলেন তার এপিএসএর নামে দুর্নীতির খবর আছে বা এরকম সব কিছু হচ্ছে এখন দুইজন উপদেষ্টা যারা এখনও সরকারের মধ্যে আছেন উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজ তো আসিফ এবং মাহফুজ আসলে দিন শেষে কোথায় যাবেন তাদের আস্থা কোন দিকে গেল কয়েকদিন আগে একটা নিউজ দিয়েছিলাম যে বিএনপি আপনার যেই আসনগুলো এই মুহূর্তে দিয়েছে এর মাঝখানে সিক্সটি প্লাস আসন তারা খালি রেখেছে আলোচনায় ছিল ঢাকা দশ ঢাকা দশে সম্ভবত বিএনপির পক্ষ থেকে প্রার্থী হতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ এবং মাহফুজকেও যে কোনো একটা আসন থেকে দেওয়া হতে পারে বিএনপির নমিনেশন এখন কেন এটার নাম হচ্ছে চান কপাল জুলাই যোদ্ধারা কি পাইল কি না পাইলো ফ্যাক্ট না ফ্যাক্ট হচ্ছে আমাদের এই যে পোলা পাইনগুলা যারা রিমান্ডে গেছিলো ডিবি হারুনের ভাতের হোটেলে তারা কি পাইল না পাইল উপদেষ্টা আসিফের এপিএস সম্পর্কে দুর্নীতির বিশাল ফিরিস্তি এগুলো নিয়ে দুদক ভয়ে ঠিকমতো কাজ করে না গণমাধ্যমের রেফারেন্সে কথা বলছে এর মাঝখানে তিন চারটা মন্ত্রণালয়ের মন্ত্রী একজন রাজনীতিবিদ সারা জীবন রাজনীতি করে একটা এমপি হতে পারে না সেইখানে মন্ত্রী হওয়া তো তার স্বপ্ন আর সেখানে তিন চারটা মন্ত্রণালয়ের মন্ত্রী এমনকি রাজনৈতিকভাবে কি পরিমাণ সরকারকে কন্ট্রোল করে যে তার বিরুদ্ধে কথা বলতে সবাই ভয় পায় ইশরাকের মতন বেডারে নাকানি চুবানি পানি খাওয়াইয়া একদম গোত্তা বানাইয়া রাখছে সো বুঝতেই আসিফের প্রভাবটা কতটুকু এখন মার্কেটে আলোচনা দৈনিক সমকাল প্রথম সারির গণমাধ্যম ছাত্র উপদেষ্টারা অর্থাৎ আসিফ এবং মাহফুজ বিএনপির সঙ্গে যেতে চাচ্ছে অপরদিকে নাহিদ ইসলাম বলছে সিট ভাগাভাগির জন্য তারা কারুর সাথে সমঝোতা করবে না সমকালের প্রতিবেদনটি বলছে এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতা আপনার আহ অন্তত বিশটি আসন তারা এখানে কোথাও না কোথাও একটা ক্যালকুলেশন করছেন এই নিশ্চয়তা না পেলে তারা বিএনপির সঙ্গে জোট করতে রাজি নন বিকল্প হিসেবে তারা জামাতের সঙ্গে বিএনপির বিরোধী বৃহত্তর নির্বাচনী সমঝোতায় যেতে চান ফলে দোটানায় পড়েছে জুলাই অভ্যুত্থানের ছাত্রনেতাদের গঠিত এই দল এনসিপি তেরোই নভেম্বর মন্ত্রীপাড়ায় একজন ছাত্র উপদেষ্টার সরকারি বাসভবনে ত্রিশ জনের বেশি নেতার বৈঠক হয় পরের দিন কার্যালয়ে অনুষ্ঠিত সাধারণ সভা হয় বৈঠকগুলোতে অংশ নেওয়া এনসিপির ছয়জন নেতার সঙ্গে কথা বলে এই সকল তথ্য পেয়েছে সমকাল নেতারা বলছেন যে ছাত্র উপদেষ্টা ছাড়াও এনসিপির শীর্ষ নেতা শীর্ষ দশ নেতার অন্তত দুইজন তারা বিএনপির সাথে জোটে যেতে চায় তাদের একজন ঢাকায় আরেকজন উত্তরবঙ্গে বিএনপির জোটের প্রার্থী হতে যান তার মানে সার্জিস আলোচনার মধ্যে সম্ভবত এছাড়া দুই ছাত্র উপদেষ্টার একজন জামাতের সঙ্গে সমঝোতায় আগ্রহী নন এটা হান্ড্রেড পার্সেন্ট মাহফুজ অন্য উপদেষ্টার অভিমত আগামী নির্বাচনের পর রাজনৈতিক সরকারের সময়ে নিরাপত্তার কারণে বিএনপির সঙ্গে থাকা উচিত এটা হইতে পারে আসিফের কারণ তারা বিশেষ করে আসিফ বিএনপি বিএনপিকে বা ইশরাককে যেভাবে লেটাইছে প্যাটাইছে সো ক্ষমতা থেকে পড়লে এদের বিরুদ্ধে প্রথম নিরাপত্তা কোনটা চায় এই যে সরকার থাকাকালীন কোথায় কোন কাজ করছে কোথায় হ্যালো করছে কোথায় কোন টাকা খাইছে এপিএস এর বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতি এইগুলা ভান্ডা সহ। অন্তত ইশরাক নিজ দায়িত্বে আসিফের এগুলো বের করে আনবে এটা কিন্তু আসিফ বোঝে বোঝে না বোঝে সরকারে থাকলে আপনি ওইটাই শোনেন যেটা ওই প্রেস সচিব শফিক বলে আগে ইনুভাই বলতো এখন সরকারের পক্ষ থেকে তারা বলতেছে বাট যখন সরকার থেকে সরে যাবে এই উপদেষ্টারা কে কোথায় কি পরিমাণ মাল পানি খাইছে যখন সরকার বোঝা যাবে তখন কিন্তু এগুলো সব আসবে এরা গ্রেপ্তারও হবে জেলও কাটতে হবে এটাই কিন্তু বাস্তবতা সো এদিক থেকে রিস্কের মধ্যে আছে সবচেয়ে বেশি আসিফ কারণ তার টিমের বিরুদ্ধে বা তার বিভিন্ন তার বিরুদ্ধে যে মুরাদনগর হত্যাকাণ্ড সেই মামলার সহ অনেক তার মধ্যে কিন্তু কানেক্টেড হয়ে আছে সো সরকার পতন কিছুই উপদেষ্টা মাহফুজ তিনিও বিপদে পড়বেন আসিফও বিপদে পড়বেন নাহিদ তারা মোটামুটি সাইড হয়ে গেছে তো সার্বিক দিক চিন্তা ভাবনায় জনগণের মধ্যে একটা হিসাব ক্যালকুলেশন হচ্ছে আগামীতে ক্ষমতায় যাবে বিএনপি তার মানে সরকারের সাথে টাচ থাকা জরুরি তবে একদিকে আসিফের সান কপাল এক রিমান্ডের বাড়ি আপনি দেখেন ডাইরেক্ট এনসিপির নেতা এনসিপি থেকে ডাইরেক্ট কি বলেছো প্রথমে ছাত্র উপদেষ্টা এতগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব তারপর এনসিপিতে প্রভাব আসে এনসিপিতে আবার নাসির উদ্দিন সিট ছড়া যাবে যদি আসিফ এখানে ঢুকে সব কিছু মিলিয়ে ফাইনালি আমারও মনে হয় এনসিপি কে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাবেন বিএনপিতে জয়েন করবেন কারণ ক্ষমতায় যাওয়ার দৌড়ে বিএনপি এগিয়ে গিয়ে ক্যালকুলেশনটা বুঝতেছে যে ক্ষমতার সাথে থাকতে হবে আগামী তো খাইতে হবে অথবা দেশকে দিতে হবে দুইটার একটাই হবে তাই না দেখা যাক হয় এখনো এগুলো গণমাধ্যমে আলোচনায় আছে আসসালামু আলাইকুম